বন্ধুরা, আজকে আমরা শিখব বিশ্বের সবচেয়ে ধনী 10 দেশের নাম, রিপোর্ট অক্টোবর 2024 অনুসারে। এখানে দেশের নাম আছে 10টি। এই 10টা দেশের নাম, 10টা দেশই হলো বিশ্বের সবচেয়ে বড় ধনী দেশ এবং তাদের মাথাপিছু জিডিপিও দেওয়া আছে এখানে। 1 নম্বরে আছে আমাদের লুক্সেমবার্গ, 2 নম্বরে ম্যাকাও, 3 নম্বরে আয়ারল্যান্ড, 4 নম্বরে সিঙ্গাপুর, 5 নম্বরে কাতার, 6 নম্বরে সংযুক্ত আরব আমিরাত, 7 নম্বরে সুইজারল্যান্ড, 8 নম্বরে সান ম্যারিনো, 9 নম্বরে যুক্তরাষ্ট্র এবং 10 নম্বরে নরওয়ে। 1 নম্বরে লুক্সেমবার্গ, যার মাথাপিছু জিডিপি 1,43,740। 2 নম্বরে ম্যাকাও, যার মাথাপিছু জিডিপি 1,34,140। 3 নম্বরে আয়ারল্যান্ড, যার মাথাপিছু আয় 1,33,900। 4 নম্বরে সিঙ্গাপুর, যার মাথাপিছু আয় 1,33,740। 5 নম্বরে কাতার, মাথাপিছু জিডিপি 1,12,280। 6 নম্বরে সংযুক্ত আরব আমিরাত, মাথাপিছু জিডিপি 96,850। 7 নম্বরে সুইজারল্যান্ড, মাথাপিছু আয় 91,930। 8 নম্বরে সান ম্যারিনো, মাথাপিছু জিডিপি 86,990। 9 নম্বরে যুক্তরাষ্ট্র, মাথাপিছু জিডিপি 85,370। 10 নম্বরে আছে নরওয়ে, মাথাপিছু জিডিপি 82,830। বন্ধুরা, এই হলো আমাদের আজকের টপিকস, যেখানে আমরা শিখেছি বিশ্বের সবচেয়ে বড় 10 ধনীর নাম এবং তাদের মাথাপিছু জিডিপি কত হবে। এগুলো থেকে তোমাদের জেনারেল নলেজ চলে আসে, জেনারেল নলেজ আসে, যে কোনো পরীক্ষাতে আসে, বিসিএস পরীক্ষা বলো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বলো, বিভিন্ন চাকরি পরীক্ষা বলো, এইগুলা সাধারণ জ্ঞান হিসেবে থাকে। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।